গদার পাশানে মান্দানি ছাড়ে রে বেহুলা ভাসে রে গাঙ্গুরিয়ার জলে। আর ভাসিতে ভাসিতে মান্দাস বুয়াল ঘাটে যায় রে বেহুলা ভাসে। আর বুয়াল মাছকে পাশান করে ধপা ঘাটে যায় রে বেহুলা। আর ধপা ঘাটে গিয়ে দাসখানি ধরে রে বেহুলা ভাসে রে গাঙ্গুরিয়ার জলে।
কল্যাণ হোক দিদি ভাই। নেতর মুখে তোমার গুণের অনেক কথা আমি শুনেছি, তার পরিচয়ও আমি পেয়েছি।
দাদু।
আচ্ছা দিদি ভাই, তুমি নাচতে পারো, গাইতে পারো?
হ্যাঁ দাদু। দাদু
বেশ সুন্দর করে নৃত্য গীত পরিবেশন করে দাদুকে মুগ্ধ করো তো দিদি ভাই।
বেশ দাদু, আমি এখন শোনাচ্ছি দাদু। আর ছুম ছাই নাই নাই ছুম ছাই নাই নাই ছুম ছাই নাই নাই জাগো মহাদেবী নটরাজ চাই করি, জাগো মহাদেবী নটরাজ চাই করি। অসহায় হইয়া এসেছে দুয়ার, তবে কেন যোগ ঠাকুর আমাকে কাঁদা? অসহায় হইয়া এসেছে দুয়ার, তবে কেন যোগ ঠাকুর আমাকে কাঁদালে? দাও যদি দিতে চাও সিঁদুরেরই সমান, দাও যদি দিতে চাও সিঁদুরেরই সমান, দাও প্রাণে ফিরাই তুমি ভগবান। ছুমছাই নাই না ছুমছাই নাই না ছুমছাই নাই না, জাগো মহাদেবী নটরাজ চাই করি, জাগো মহাদেবী নটরাজ চাই করি।
দিদি ভাই, তোমার নৃত্যগীতে হয়েছে সন্তুষ্ট, তাই আমি তোমাকে আশীর্বাদ করছি দিদি ভাই। তোমার সিদ্ধির সিঁদুর হোক চির উজ্জ্বল, পবিত্রতার শঙ্খ বলয় হোক চির অক্ষয়, তুমি হও সীমন্তিনী।
দাদু, আমি যে বাসকার করতে হবে দাদু।
কেন দিদি ভাই, কেমন করে পতিকে হারিয়েছ,
ও দাদু, বাসকার আমার স্বামীকে কাল সঙ্গে ধ্বংস করছি দাদু।
তার কোনো প্রমাণ আছে?
আছে দাদু,
দেখি।
এইটা কি দেখো।
একই এই যে কাল সর্পের পুচ্ছ। বেশ দিদি ভাই, ক্ষণকাল করে অপেক্ষা, তোমার পতির প্রাণ আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বেশ দাদু,
না তো না তো এই মুহূর্তে তোমার দিদি ভাইকে পাঠিয়ে দাও এই দেবসভা মাঝে।
বেশ পিতা। আমায় প্রণাম নেই পিতা।
কল্যাণ হোক পুত্রে।
বলে পিতা, অসময় তুমি কেন ডেকেছো আমাকে?
এই অসময় তোমাকে বড় প্রয়োজন, তাই আনয়ন করেছি দেবসভা মাঝে।
কেন পিতা?
আচ্ছা দেখো তোমা, মর্তের মানবী আসে আছে স্বর্গপুর মাঝে, এই বালিকা বধূকে তুমি চেনো কিনা?
না পিতা, ওকে আমি চিনি না, ওকে আমি কখনো দেখিনি পিতা।
চেনা দূরে থাকো, ওকে তুমি কোনোদিন দেখোনি। কিন্তু এই বালিকা বধূর অভিযোগ যে বাসর ঘরে বাসর রাত্রিতে তোমার কাল সর্পের স্বামীকে করেছে ধ্বংস।
তার কোন প্রমাণ আছে পিতা?
তুমি প্রমাণ চাও? বেশ, তাহলে এক এক করে তোমার সকল সর্পগণকে আনয়ন করো এই দেবসভা মাঝে।
বেশ পিতা বেশ, তাহলে বিলম্ব নয়, এই মুহূর্তে সমস্ত নাগগণকে আমি এখানেই ডাকছি পিতা। ও ডাকি আয় আর আয় রে, যত সর্পগণ ডাকি আর বিপদে পড়িয়া বাছা ডাকি গো তোমায়, ডাকি আয় আয় রে, যত সর্পগণ ডাকিয়া।
মনসা, তোমার সকল সর্পগণকে দেখতে পাচ্ছি সম্মুখে, কিন্তু একই একই মনসা, তোমার এই কাল নাগিন আমার সিংহাসন পরিবেষ্টিত করে কেন লুকায়িত আছে সিংহাসনের নিচে? মনসা, তোমার সকল সর্পগণের পুচ্ছ আছে, এই কাল নাগিনীর পুচ্ছ কাটা কেন? অজুহাত দেখাতে তুমি হয়তো বলবে মা যে ওদের মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে ওর পুচ্ছ কেটে গেছে, তাই যদি হয় সে পুচ্ছটি তো পথে প্রান্তরে পড়ে থাকার কথা। কিন্তু দেখো তো মা, তুমি প্রমাণ চাইছিলে না, এই কাটা পুচ্ছটি তোমার কাল নাগিনীর পুচ্ছ কিনা?
হ্যাঁ পিতা হ্যাঁ, ওকে আমি চিনি পিতা, ওর স্বামীকে আমি খেয়েছি পিতা।
কিন্তু কেন মা?
তাহলে শোনো পিতা, গিয়েছিলাম ওর শ্বশুরের কাছে পূজার জন্য, পূজা দেয়নি পিতা, সেই অপরাধে ওর স্বামীকে আমি খেয়েছি।
মনসা, আমি জানি মা জানি তুই বড় পূজার কাঙালিনী, তাই বলে পিতার অপরাধে তার বালক পুত্র আর বালিকা পুত্র বধূকে দুঃখের সাগরে ভাসিয়ে দিস না মা। তাছাড়া তোর পিতাই দেবসভায় প্রতিজ্ঞাবদ্ধ এই সুন্দরীর প্রতি প্রাণ ফিরিয়ে দেবে। তোর পিতার কথা রাখতে ওর পতিকে তুই বাঁচিয়ে দে মা।
পিতা গো, আমি তখনই ফিরিয়ে দেবো যদি বেহুলার শ্বশুর আমায় চরণে ভক্তির পুষ্পাঞ্জলি দেয়, তার আগে নয় পিতা।
ওগো দাদু, আমি দেশভাই সিঁদুর করতে এলাম।
দিদি ভাই,
মা যদি আমার স্বামী ছয়টি বাসুর যদি ফিরতে পারে, আমি এখান থেকে আমার শ্বশুরের হাত হতে মায়ের পুজো দেবো দাদু।
বেশ পিতা বেশ, বেহুলা এখন স্বর্গপুর মাঝে দাঁড়িয়ে কথা দিয়েছে, তাহলে বেহুলার স্বামীকে আমি এই মুহূর্তে বাঁচিয়ে দেবো। তুমি আমাকে আশীর্বাদ করো পিতা।
বেশ মনসা, আজ আমি তোদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করছি মা। কালের দম্ভে কাঁদে মহাকাল, ভক্ত ছিল মোর অনর, পিতৃ আদেশে আজ দেবে অঞ্জলি, মাতৃ পূজারী চাঁদ সদাগর।